হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো দেখো, মাদকাসক্তি মুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা, এটা নিয়ে রচনা। এটা হচ্ছে পনেরোশো ওয়ার্ডের, ঠিক আছে, পনেরোশো ওয়ার্ডের। সো অনেকেই বলতেছিল যে পনেরোশো ওয়ার্ডের দাও, পনেরোশো ওয়ার্ডের, তো এই জন্য পনেরোশো শব্দের দিলাম। সো এটা মোটামুটি ক্লাস নাইন টেন এবং এইচএসসির জন্য কিন্তু প্রযোজ্য, ঠিক আছে। তো এটা যদি তোমরা সম্পূর্ণ লিখতে পারো তাহলে ভালো একটা মার্ক পাবে ইনশাল্লাহ। সো দেখো, আমি একটু দেখাই তোমাদের। তো প্রথমে থাকবে ভূমিকা। মাদকাসক্তি বর্তমান সমাজের এক ভয়াবহ ব্যাধি যা ব্যক্তি, পরিবার এবং জাতির জন্য মারাত্মক হুমকি স্বরূপ। মাদকাসক্তি ব্যক্তি ধীরে ধীরে শারীরিক এবং মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়ে এবং সমাজের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। একটি সুস্থ, নিরাপদ এবং উন্নত সমাজ গঠনের জন্য মাদকাসক্তি প্রতিরোধ অপরিহার্য। মাদকাসক্তি মুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ শিক্ষা প্রতিষ্ঠানই হলো মূল্যবোধ, নৈতিকতা এবং সঠিক জীবন দর্শন শেখার মূল কেন্দ্র। শিক্ষা প্রতিষ্ঠান কেবল শিক্ষার্থীদের পাঠ্যপুস্তকের জ্ঞান প্রদান করে না, বরং তাদের নৈতিকতা, সামাজিক মূল্যবোধ গঠনে সহায়তা করে। শিক্ষার্থীদের মধ্যে মাদকের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং সুস্থ জীবনধারার প্রতি উদ্বুদ্ধ করার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠান একটি মাদকমুক্ত দেশ গঠনে গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। মাদকাসক্তি সংজ্ঞা ও প্রভাব। মাদকাসক্তি হলো এমন একটি মানসিক ও শারীরিক অবস্থা যেখানে ব্যক্তি নিয়মিত মাদক সেবন করতে বাধ্য হয় এবং মাদকের উপর নির্ভরশীল হয়ে পড়ে। এতে ব্যক্তির স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয় এবং ধীরে ধীরে সে শারীরিক, মানসিক ও নৈতিকভাবে দুর্বল হয়ে পড়ে। এরপরে দেখো, মাদকাসক্তির ক্ষতির প্রভাব। শারীরিক ক্ষতি, মানসিক ক্ষতি, পারিবারিক সমস্যা, সমাজ ও দেশের উপর প্রভাব। মাদকাসক্ত ব্যক্তির শারীরিক দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়। মানসিক ক্ষতি, বিষণ্ণ, হতাশা, স্মৃতিশক্তি হ্রাস, মানবিক ভারসাম্যহীনতা, পারিবারিক সমস্যা, পরিবারের অশান্তি, সম্পর্কের অবনতি ও অর্থনৈতিক সংকট তৈরি। সমাজ ও দেশের উপর প্রভাব। সমাজে অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়, কর্মক্ষম জনশক- জনশক্তি নষ্ট হয় এবং জাতীয় উন্নয়ন বাধাগ্রস্ত হয়। মাদকাসক্তির কারণ। তো মাদকাসক্তির পেছনে অনেক কারণ রয়েছে। সামাজিক কারণ, মানসিক কারণ, পারিবারিক কারণ, শিক্ষার অভাব, অর্থনৈতিক কারণ। সো এখন দেখো, মাদকাসক্তি প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। তো এটা বেশি গুরুত্বপূর্ণ, যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান নিয়েই মূলত রচনা, তো এটা আমি একটু বেশি বড় করে দিছি। দেখো, মোটামুটি অনেক বড় করে দিছি।
মাদকাসক্তি প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। মাদকমুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ এটি তরুণ প্রজন্মের মানসিক ও উন্নয়ন নৈতিক উন্নয়নের প্রধান কেন্দ্র। দেখো, সচেতনতা বৃদ্ধি। শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের মধ্যে মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতনতা তৈরি করতে পারে। নিয়মিত মাদক বিরোধী সেমিনার ও কর্মশালা আয়োজন, মাদক বিরোধী পোস্টার, লিফলেট বিতরণ, শিক্ষার্থীদের মাদক বিরোধী চলচ্চিত্র প্রদর্শন। তারপর হচ্ছে নৈতিক শিক্ষা প্রদান। নৈতিক শিক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থী ভালো মন্দের পার্থক্য শিখতে পারে। পাঠ্যক্রমে নৈতিক শিক্ষা অন্তর্ভুক্ত করা, ধর্মীয় ও নৈতিক শিক্ষা ক্লাসের আয়োজন। সহশিক্ষা কার্যক্রম। শিক্ষার্থীদের সৃজনশীল কাজে ব্যস্ত রাখা হলে তারা মাদকের প্রতি আসক্ত হওয়ার সময় পাবে না। খেলাধুলা, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, মাদক বিরোধী নাটক ও সঙ্গীত প্রতিযোগিতা। মানসিক স্বাস্থ্যসেবা ও কাউন্সিলিং। অনেক সময় মানসিক চাপ থেকে শিক্ষার্থীদের মাদকের দিকে ঝুঁকে পড়ে, তাই মানসিক স্বাস্থ্য সেবা নিশ্চিত করা জরুরি। শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত কাউন্সিল নিয়োগ, শিক্ষার্থীদের মানবিক সমস্যা সম্পর্কে আলোচনা। অভিভাবক ও শিক্ষকের ভূমিকা। শিক্ষক ও অভিভাবকের মধ্যে সমন্বয় সাধন করা করে মাদক প্রতিরোধ সম্ভব। নিয়মিত অভিভাবক সভার আয়োজন, অভিভাবকদের সচেতনতা করা। আইন পদক্ষেপ। দেখো, শিক্ষা প্রতিষ্ঠানে মাদকের প্রবেশ রোধে কঠোর নজরদারি, মাদক সেবন বা বিজয়ের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ। শিক্ষা প্রতিষ্ঠানের দীর্ঘমেয়াদী ভূমিকা। দেখো, মাদক বিরোধী ক্লাব গঠন। শিক্ষার্থীদের স্বয়ংক্রিয়ভাবে মাদক বিরোধী কার্যক্রমে অংশগ্রহণ করা উচিত। জাতীয় পর্যায়ের কর্মসূচিতে অংশগ্রহণ। সরকারি ও বেসরকারি সংস্থার মাদক বিরোধী কার্যক্রমের সঙ্গে শিক্ষার্থীদের যুক্ত করা। কমিউনিটি ইনভলভমেন্ট ইনভলভমেন্ট স্থানীয় প্রশাসন ও কমিউনিটির সঙ্গে সমন্বয় সাধন। মাদকমুক্ত সমাজ গঠনে অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকা। গুরুত্বপূর্ণ উদ্যোগ: আইনগত প্রয়োগ, পারিবারিক সচেতনতা বৃদ্ধি, সমাজের সকল স্তরে অংশগ্রহণ, শিক্ষক, অভিভাবক, প্রশাসন ও গণমাধ্যমের সমন্বয় প্রচেষ্টা। সো ফাইনালি দেখো উপসংহার। মাদকাসক্তি মুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠান অপরিহার্য ভূমিকা পালন করতে পারে। শিক্ষার্থীদের নৈতিক শিক্ষা, সচেতনতা বৃদ্ধি, খেলাধুলা, মানসিক সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে মাদকাসক্তির ভয়াবহতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তবে এটি কেবল শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব নয়, পরিবার, সমাজ, প্রশাসন ও সরকারের সম্মিলিত প্রয়াস প্রয়োজন। সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই একটি সুস্থ, সুন্দর ও মাদকমুক্ত সমাজ গড়ে তোলা সম্ভব হবে। ঠিক আছে, তো এইটাই ছিল আজকের রচনা।
মাদকাসক্তি মুক্ত দেশ গঠনে শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা। তো এটা এখানে দেড়শো সরি দেড়শো বলছি পনেরোশো লাইনের বেশি আছে, ঠিক আছে। তো এটা তোমরা যে কোনো ক্লাসে দিতে পারবা, তবে যারা ক্লাস সিক্সের নিচে আসো তো তাদের জন্য আমি দেখো আরেকটা ছোট করে দিয়েছি, আমার চ্যানেলে আছে, ওইটা তোমরা দেখে নেবা, ওইটা এর থেকে আরও ছোটো, ঠিক আছে। তো আরও যদি তোমাদের কোনো দরকার হয় প্যারাগ্রাফ বা যা কিছু, তো জাস্ট আমাকে কমেন্ট করে জানাবা। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।